সামনেই Diwali বা dipavali, আর তার জন্য ঠাকুরের বাসন চকচকে চাই, পিতল কাঁসার বাসন আর তামার বাসনও। সেই জন্য আমি একটা hack আপনাদের দেখাবো, খুব সহজে আর খুব তাড়াতাড়ি এই রকম কালো তামার বাসন কিভাবে চকচক করবেন। এটা এখন খুব উপযোগী একটা টিপস, কেন সামনেই আমাদের মহোৎসব, kalipuja, dipavali, Diwali সমস্ত কিছু আছে। ম্যাজিক জল বানাতে আমাদের যেটা লাগছে একটু গরম, মানে উষ্ণ গরম জল, আর লাগবে একটা পাতি লেবু প্রায় এরম বড়, এটা হলো ফিটকিরি, যেটাকে আমরা ফটকিরিও বলে থাকি, আর এক চামচ নুন। আমাদের ম্যাজিক জল রেডি। এবার আমরা করব এই তামার ঘটিটাকে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এটাকে চুবিয়ে রাখবো। কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাই কিভাবে কাজ করে এই জলটা। কিছুই কিন্তু না, আমি হাতে কিচ্ছু নিইনি, শুধু জল নিয়েছি আর এইভাবে ঘষছি হাতে হালকা করে। দেখুন কিভাবে ওই নোংরাগুলো উঠে যাচ্ছে। জাস্ট এই জলের যে কি ম্যাজিক দেখতেই পাচ্ছেন, কিচ্ছু নিইনি, আমি শুধু জলটা নিচ্ছি আর এই কালো জায়গাতে রাব করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? জাস্ট এটা এবার কিছুক্ষণ যদি আমি ভিজিয়ে রাখি তাহলে এর পুরো চেঞ্জ হয়ে ভোলি পাল্টে যাবে, তাই তো? এইভাবে আপনারা আপনাদের সমস্ত তামা পিতলের বাসন যদি কালো হয়ে থাকে সেগুলোকে চকচকে হয়ে যাবে। দেখুন কিভাবে জাস্ট এমনি হাতে জলটা নিচ্ছি আর এইভাবে ঘষছি, ব্যাস। ঘটির বাইরে তো চকচক হয়ে গেছে, কিন্তু ভেতরটা দেখুন একদম কালো হয়ে সবুজ সবুজ কালো কালো এরকম নোংরা হয়ে পড়ে আছে। এটাকে পরিষ্কার করবার জন্য কি করব, আমাদের এই ম্যাজিক ওয়াটার এর মধ্যে ঢেলে নেব। এই জলটা আমরা কিছুক্ষণ ভিজিয়ে এইভাবে রেখে দেব, তারপর দেখব কি হয়। এবার আমরা ঘটিটাকে শুধু জল, নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। দেখুন কি ছিল আর কি হলো, মিরাকেল না? আর অবশ্যই পিতল বা তামার যে কোনো বাসন যখন ধুয়েই সঙ্গে সঙ্গে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, কেন এখানে যদি জল থাকে তাহলে আবার সেই একই রকম দাগ, ছোপ ছোপ দাগ চলে আসে।
তোমার শাখাটাও যে অনেকটা নোংরা হয়েছে দেখছি।
হ্যাঁ তো ঠিকই বলেছে, সত্যি আমার বর ঠিকই বললো যে আমার শাখাটা অনেক নোংরা হয়েছে। আচ্ছা তাহলে পরের video তে শাখাটা আমি পরিষ্কার করে দেখাই, কি বলো, তাই তো?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে দেখো শুধু কিভাবে চকচক হয়েছে, কি ছিল আর কি হলো,
বন্ধুদের দেখিও তোমার শাখাটা। এ তো পুরো গোল্ড হয়ে গেছে, গোল্ডের মতো চকচক করছে। আগে ছিল একটা কালো,
সত্যি মিরাকেল। দেখুন
অদ্ভুত পরিষ্কার হয়েছে।
Diwali তে তাহলে এই ঘটের ওপরই আমি মা লক্ষ্মীকে সুন্দর করে ডেকোরেট করে সাজাবো, কেমন? সেই video আপলোড হবে। নেক্সট video দেখার জন্য আমার চ্যানেলটাকে আপনাদের subscribe করতে হবে, আর আমার video টা পছন্দ হলে একটা like আর comment করে দেবেন। Thank you.